আমেরিকাকে যেই মূর্তিটি উপহার দিয়েছে, সেই মূর্তির অনুকরণে কুমারটুলির বিশিষ্ট শিল্পী তারক পাল মহোদয়ের হাত ধরে এই মূর্তি নির্মাণ চলছে। আমরা এই পূজাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এই বছরও 8 দিনব্যাপী সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা 26শে জানুয়ারি আমাদের প্রথম কাজ শুরু হয়, বসে আঁকা প্রতিযোগিতা। চারটি বিভাগে আমরা বসে আঁকা প্রতিযোগিতার অনুষ্ঠানটি করে থাকি। প্রায় 4 শতাধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। প্রতি গ্রুপে বেস্ট 10 আমরা পুরস্কৃত করব। 2 তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই পুজোর উদ্বোধন হবে। এই ওয়ার্ডের 70ঊর্ধ্ব বয়স্ক মায়েরা যারা আছেন, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সম্বর্ধিত করা হবে। পাশাপাশি 3 তারিখ পুজোর দিন আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। প্রতি বৎসরই এই অনুষ্ঠানটি হয়ে থাকে। 6 থেকে 8 হাজার লোক প্রসাদ গ্রহণ করে থাকে এবং ধারাবাহিকভাবে 8 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রেখেছি। 3 তারিখ, 4 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় আমরা শিশু, বৃদ্ধা এবং যুবা সবার কথায় মাথায় রেখে সবাই যাতে পুরো এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারেন, সেই চিন্তা রেখে আমরা এই কর্মসূচিটি নিয়েছি। 2 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় শিশুদের জন্য পুতুল নাটক, মূকাভিনয় এবং যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান, সরি, 4 তারিখ। 5 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় বিখ্যাত শিল্পীবৃন্দ দ্বারা পরিবেশিত নটি বিনোদিনী যাত্রাপালা, যেই সংস্কৃতি রাজ্য থেকে হারিয়ে যাচ্ছে, সেগুলিকে আবার সামনে তুলে আনার জন্য আমাদের এই প্রয়াস। আমরা দুইটি যাত্রাপালা রেখেছি। 5 তারিখ রেখেছি নটি বিনোদিনী, পাশাপাশি 6 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 8 ঘটিকায় আমরা বাউল শিল্পী, বাউল সঙ্গীত রেখেছি, রাজ্যের এবং বহিরাজ্যের শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে। 7 তারিখ আমরা আবার একটা যাত্রাপালা রেখেছি, বাবা তারকনাথের তারকনাথ। 8 তারিখ আমরা আমাদের এই ওয়ার্ডের মায়েদের, বোনদের কথা মাথায় রেখে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। সেখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি, মিউজিক্যাল বল এই সমস্ত অনুষ্ঠিত হবে। 9 তারিখ সমগ্র অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং যুবাদের জন্য একটি অর্কেস্ট্রা পরিবেশনা করার আমরা রেখেছি বহিরাজ্যে। আমরা রাজ্যের এবং এই অঞ্চলের সমস্ত নাগরিকবৃন্দের কাছে 40 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আবেদন জানাবো, আপনারা আমাদের এই পুজো প্যান্ডেলে আসুন, পুজো উপভোগ করুন এবং 8 দিনব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে সাফল্যমণ্ডিত করে তুলুন। সবাইকে নমস্কার।
কত ফুট উচ্চতা এটা?
40 ফুট উচ্চতা। এটা হচ্ছে ইন্দোনেশিয়া আমেরিকাকে যেই মূর্তিটি উপহার দিয়েছিল, সেই মূর্তির অনুকরণে 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে 40 ফুট উচ্চতা সম্পন্ন মূর্তি।